নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। আপনি কি আপনার বাচ্চাকে স্মার্ট এবং মেধাবী করে তুলতে চান? এই কয়েকটি খাবার খাওয়ালেই আপনি তা করতে পারবেন। ভিডিওটা তথ্যমূলক মনে হলে অবশ্যই আপনার পরিজনদের সঙ্গেও শেয়ার করবেন এবং এই ছোট্ট ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। প্রত্যেক বাবা মা চায় তার সন্তানের মাথা যেন তীক্ষ্ণ হয়। মস্তিষ্কের ভালো বিকাশের জন্য সঠিক পুষ্টি খুবই গুরুত্বপূর্ণ। এমন 5টি জিনিস আছে যা আপনার শিশুকে প্রতিদিন খাওয়ালে তার বিকাশ হবেই, অর্থাৎ তার বিকাশ হতেই বাধ্য। তো এই খাবারগুলো শুধু সুস্বাদুই নয়, এর মধ্যে রয়েছে এমন সব পুষ্টি উপাদান যা একটি বাড়ন্ত শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য প্রয়োজনীয়। তাহলে আসুন জেনে নেওয়া যাক সেই 5 খাবার যা আপনার সন্তানের মনকে তীক্ষ্ণ করে তুলতে পারে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের মস্তিষ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন মাছ, পুঁটি যেমন পুঁটি মাছ, কাতলা মাছ, চুনো মাছ, স্যামন, টুনা মাছ, আখরোট এবং চিয়া বীজ, এতে ওমেগা-3 আছে। এগুলো খেলে সন্তানের মস্তিষ্ক সুস্থ থাকে। এরপর ডিম। ডিম এবং ডিমের কুসুমে রয়েছে কোলিন, যা শিশুদের স্মৃতিশক্তির জন্য ভালো। ডিমের কুসুম, অনেকে আমরা কী করি, ডিমের সাদা অংশটা বাচ্চাদেরকে খাওয়াই এবং কুসুম বাচ্চারা যদি না খেতে চায় তাহলে খাওয়াই না, এর কোলেস্টেরল বেশি থাকার জন্য। কিন্তু এটি একদমই সঠিক নয়, কারণ কোলেস্টেরল পর্যাপ্ত পরিমাণেই থাকে। ডিমও প্রোটিন সমৃদ্ধ, যা স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এগুলি যে কোনো জায়গায় সহজেই পাওয়া যায় এবং এগুলি খাওয়াও সহজ হয়, অর্থাৎ ডিমকে আপনি সহজেই বাচ্চাকে খাওয়াতে। এটি শিশুদের হার্টও সুস্থ রাখে, স্মার্ট ও সুস্থ রাখে। এরপর হচ্ছে কার্বোহাইড্রেট। ওটস, ব্রাউন রাইস এবং পুরো শস্যের রুটিতে জটিল কার্বোহাইড্রেট থাকে। এই খাবারগুলি রুটিতে জটিল কার্বোহাইড্রেট থাকে, এই খাবারগুলি ধীরে ধীরে হজম হয়, তাই শিশুরা দীর্ঘ সময়ের জন্য শক্তি পেতে থাকে। এটি সারাদিন তাদের সক্রিয় এবং সতেজ রাখে। এরপর বেরি, যেমন স্ট্রবেরি, ব্লুবেরি এবং অন্যান্য বেরিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন থাকে, যা আমাদের মস্তিষ্কের জন্য খুবই ভালো। এগুলো মস্তিষ্ককে সুস্থ রাখে এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। এগুলো খেলে মন তীক্ষ্ণ এবং সক্রিয় থাকে। তাই আপনি যদি হাতের কাছে বেরি পান, অর্থাৎ বেরিটা আমাদের দেশে খুব একটু মূল্যবান, তাই যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই খাওয়াতে ভুলবেন না। এরপর সবুজ শাকসবজি এবং বাদাম, পালং শাক, ব্রোকলি এবং অন্যান্য সবুজ শাকসবজি আয়রন, ভিটামিন এ এবং কে সমৃদ্ধ। এই সবজি আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। এগুলো খেলে মস্তিষ্ক সুস্থ থাকে এবং ভালো কাজ করে। এটি শিশুদের জন্য খুবই উপকারী। তাহলে এই কয়েকটি খাদ্য যদি আপনি আপনার শিশুটিকে প্রতিদিন খাওয়াতে থাকেন তাহলে কিন্তু তার বুদ্ধি তীক্ষ্ণ হবে। এবং বাজার চলতি যে সমস্ত প্রসেসড ফুড আছে, যেগুলো প্যাকেটজাত খাদ্য, সেগুলি ভুল করেও খাওয়াবেন না। সেগুলি খাওয়ালে স্থূলত্ব বৃদ্ধি পাবে, কিন্তু মাথার বুদ্ধির বিকাশ কখনোই হবে না। ভিডিওটা প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।